সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আরিফ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আরিফ ভাই সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং আরিফ ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দ্বিতীয়বারের মধ্যে কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে চলে আসলাম।
হ্যাঁ, আমি আজকে সাপ্তাহিক পরে দর্শকদের জন্য নতুন কালেকশন না মানে জোগাড় করছি ইনশাল্লাহ, কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল কালেকশন। আচ্ছা, বিগত প্রতিবেদন ছাগলগুলো কি অবস্থা ভাই, বাচ্চাগুলোর
বিগত ছাগলগুলো আপনার 2-3 দিনের মধ্যে আপনার সব সেল গেছে, আবার নতুন কালেকশন।
সব বিক্রি হয়ে গেছে? যাক আলহামদুলিল্লাহ, নতুন কালেকশন। তো আজকে দর্শকদের তো নতুন ছাগল দেখাবো নাকি ভাই?
জি ভাই, অবশ্যই, মানে নতুন নিত্য নতুন দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামে দরে কেমন আছে ভাই? এবার সাশ্রয়ী আছে।
দামে দরে সাশ্রয় আছে ইনশাল্লাহ ক্রেতাদের।
আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছি যে পাইকারি দামে ছাগল সেল করছেন, তো সেক্ষেত্রে যারা খুচরা কিনছে তারা কিন্তু পাইকারি দামে পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমি যে ছাগলগুলো আনছি আশা করি ক্রেতাদের সাধ্যের মধ্যেই থাকবে এবং দাম সীমিত আকারেই আমি দেবো।
থাকবে নাকি সীমিত আকারে? তো ভাই, যেগুলো বাচ্চা আপনার বর্তমানে সংগ্রহে রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাবে।
জি অবশ্যই।
তো আরে ভাই, আজকে কি দুই বাচ্চা ছাগল ভিডিও শুরু করবো?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, এটা দিয়ে শুরু করার ইচ্ছা আছে বা করছি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথম অবস্থায় দুটো বাচ্চা বর্ণনা দেন, কোন জাতের?
এর দুইটা তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এক জাতের সংমিশ্রণ হয় তোতা এবং শিরোহী সংমিশ্রণ ক্রস আছে। আচ্ছা, তবে তোতার পার্সেন্টের মধ্যে বেশি আছে।
হ্যাঁ এটা তোতা, হ্যাঁ পার্সেন্টটা বেশি আছে আর কি।
আচ্ছা, অনেকে আছেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রসের ছাগল খুঁজেন, তারা অনায়াসেই তোতাপুরি হরিয়ানা এবং বিটল জাতের ছাগলগুলো ক্রয় করবেন, এতে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, তবে এটি আবার অনেক দর্শকরা হয়তো বিভিন্ন মত করতে পারে যে দুইটা দুই কালার রাখছে।
দুই কালার আসছে, তবে এটার মধ্যে হরিয়ানা পার্সেন্ট আছে ভাই, হরিয়ানা এবং তোতার সংমিশ্রণে,
হ্যাঁ, এটাই পাঠা বা মেয়ে মায়ের জন্য এই জিনিসটা হয় আর কি।
মায়ের সংমিশ্রণে কিন্তু আসছে। আচ্ছা আচ্ছা,
এক জায়গা থেকে আমি কিনে আনছি, এক বাড়ির থেকে, এক মায়ের বাচ্চা।
একই বাড়ি, দুটো কি একই মায়ের? একই মায়ের। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ভিডিও দেখে আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে একই শাড়িকে দুই ধরনের পাঠাদার প্রজনন করলে কিন্তু আসলে দুই ধরনের বাচ্চা আসে।
জি ভাই, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনাদের কনফিউশন কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, দুইটাই খাসি ভাই, এক মায়ের বাচ্চা।
ভাই, দুটো বাচ্চা খাসি না বাটি? দুটো খাসি, একই মায়ের দুটো খাসি নাকি? আচ্ছা, অনেকে আছেন যে বিভিন্ন সময় আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই যারা ছাগল ব্যবসা আছে তাদের কাছ থেকে একটু কালেকশন করে দেন একই মায়ের দুটো খাসি বা পাটি। তো সেক্ষেত্রে আজকে জোড়া জোড়া অনেক জোড়া আছে, খাসি পাটি মিলায় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া খাসি আমি অনেকগুলোই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস। দুধ ছাড়ছে না ভাই? দুধ ছাড়ছে।
হ্যাঁ দুধ ছাড়ছে, বাচ্চা বড় না।
আচ্ছা, কেন বললাম ঘাস লতা পাতা খাইলে কিন্তু এগুলো আপনার নিয়ে বাসায় শরীর ভাঙবে না। ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়?
হ্যাঁ বাচ্চা দাম দর আমি ফিক্সড রেটে সবসময় বলে দিই, আমি এটা দাম আমি 30,500 টাকা ফিক্সড রেট, 30,500।
আচ্ছা আচ্ছা, 30,500 দুটা ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, ওনারা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করে আসছে এবং আগামীতে বিক্রি করবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে দাম দর খুব একটা বার্গেনিং নাই, ওনার বসে
এখানে খরিদ্দারের ঠোকার কোনো অপশন নাই, আমি সীমিত আকারে।
অপশন নেই। দাম বললেন 30,500 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 30,500, কোনো দাম দর করার অপশন নাই ভাই।
আর সেখানে দাম দর কোনো অপশন নেই, যদি আপনি কিনতে চান তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। আরে ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ দুটো তোতার বাচ্চা ভাই।
তোতার বাচ্চা। আচ্ছা, এটা কি ফ্রেশ তোতা না ক্রস?
হ্যাঁ তোতার, এটা ক্রসের বাচ্চা ভাই, তবে আপনার একটু ভালো পার্সেন্টের বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা, আপনি তো দেখেছেনই,
আচ্ছা আচ্ছা, ভালো পার্সেন্টের বাচ্চা। আচ্ছা, নিঃসন্দেহে উনি যেটা বলছি সত্য আছে, আমি আবার দেখা দিই যে দুইটা বাচ্চা কি ভাই এক মাস দুই বাচ্চা?
এক মায়ের বাচ্চা ভাই।
একই মাস দুই বাচ্চা কিন্তু একই কোয়ালিটির এবং তোতার পার্সেন্টটা সবচেয়ে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে অনেকে আছেন যে বিভিন্ন সময় আপনারা বলেন যে তোতার ক্রসের ভালো মানে বাচ্চা খুঁজছেন, তারা কিন্তু অনেক চিনতে পারবেন। মোটামুটি পার্সেন্ট কেমন হতে পারে ভাই এগুলো?
পার্সেন্টেজে 85% আছে,
85% হবে। আবার পার্সেন্টের দিক থেকে কিন্তু উনি সত্য বলছে, জেনুইন। তো দুইটা বাচ্চার মধ্যে কিন্তু একটু কালার ডিফারেন্স আছে, তবে কালার ভালো,
ডিফারেন্স আছে। এটা আমি আগে ইয়েতে বলে দিলাম যে মায়ের জন্য বা বাবার জন্য এটা দুই রকম আসে, দুটোই খাসি বাচ্চা ভাই।
মায়ের জন্য বা বাবার জন্য আসে। আচ্ছা ভাই, দুইটা খাসি না বাটি? দুইটা খাসি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেক জোড়া আছে একই মায়ের দুইটা বাচ্চা, তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো খাসি পাটি মিলা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই,
আর ভাই একটা কথা বলি, এই যে জোড়া জোড়া দেখাচ্ছি, তো সেক্ষেত্রে অনেকে তো টাকার স্বল্পতা আছে, তো সেক্ষেত্রে কেউ সিঙ্গেল কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, এটা আপনার পরামর্শ বা আলাপ আলোচনার মাধ্যমে।
সিঙ্গেল পারবে, আচ্ছা সমস্যা নেই, আলাপ আলোচনার মাধ্যমে সম্ভব হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো দুইটা বাচ্চার দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দুইটা বাচ্চার দাম আসবে 28,500।
দুইটা বাচ্চা? আচ্ছা বলেন কি, দুইটা বাচ্চা যে কোয়ালিটি সে অনুযায়ী আপনি দাম চাচ্ছেন 8,500, এখানে কি দাম দর করা যাবে?
জি ভাই, 28,500। এখানে আমি তো বলে দিচ্ছি যে দর দাম করার কোনো অপশন আমি তো রাখছি না এখানে।
মানে একবারে বাংলা ভাষায় বলি মোড়া মায়া দিচ্ছেন এবং কম দামে দিয়েছেন
না, মোরা সেজন্যই ক্রেতারা যাতে না ঠকে বা প্রতারিত না হয় দামের ক্ষেত্রে আর কি।
দামের ক্ষেত্রে।
জি, এখানে আমি হালকা কিছু ইয়ে রেখে আমি বলে দিচ্ছি, বুঝলেন না, লাভ রেখে আমি বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার সামথিং লাভ রেখে বলেছেন নাকি?
হ্যাঁ
এখানে দাম দর অপশন আছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে নিতে পারেন। তবে এই দুটো বাচ্চার জন্য অ্যাডভাইস করে দিই, দুটো বাচ্চা কিন্তু ভালো মানের বাচ্চা। তো অনেকে আছেন যে জোড়া কিনতে চান, জোড়া কিনতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ ছোটোখাটো একটা প্যাকেজ আছে আমার।
আজকে বলছেন যে একটা প্যাকেজ আছে, প্যাকেজটা কি এটা ছোটো আকারের প্যাকেজ নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো কি মেয়ে? এগুলো তিনটা মেয়ে।
হ্যাঁ তিনটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, প্যাকেজ হচ্ছে স্বল্প আকারে এবং একবারে কম দামে।
জি আমার
তো সেক্ষেত্রে একটা পাঠা, তিনটা পাঠি মিলে একটা প্যাকেজ।
প্যাকেজ।
আচ্ছা, এই পাঠিগুলো কোন জাতের ভাইয়া?
এ পাঠি এ দুইটা তোতা, তোতা জাতের ক্রস, ক্রস।
এই দুটা তোতার ক্রস।
হ্যাঁ এই দুইটা তোতা জাতের, এই দুটো এক জোড়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, এক জোড়া একই মায়ের।
হ্যাঁ এক মায়ের বাচ্চা এই দুইটা, আর এটা আলাদা।
আচ্ছা, আর এটা আলাদা মায়ের, তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস এটা।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ তোতা সিরিজ,
আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে তোতার এবং যমুনাপাড়ি ক্রস, একটা হচ্ছে তোতার শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ ক্রস পাটা তোতা।
আর পাঠা কোন জাতের ভাই এটা? তোতা।
জি ভাই, তোতার পার্সেন্ট বেশি আছে।
আচ্ছা, তোতা পার্সেন্টটা বেশি। আচ্ছা, এই পাঠার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস বয়স,
পাঠার বয়স হয় 7 মাস।
3.5 মাস মোটামুটি 4 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, পাঠিগুলো? আর পাঠিগুলো 3 মাস করে।
আর পাটিগুলো 3 মাস করে বয়স।
তো সেক্ষেত্রে এতে বড় আছে পাঠাটা।
হ্যাঁ হ্যাঁ, পাঠার তো অবশ্যই বড় হবে, প্রজনন করানোর সুবিধা হবে।
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু এগুলো হিটে আসতে আসতে এটা থেকে প্রজনন করা যাবে। আর সচরাচর যারা যখন প্যাকেজ কিনবেন তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে পাঠি যেগুলো নেবেন সেখান থেকে কিন্তু পাঠার বয়স বেশি হতে হবে।
হ্যাঁ পাটার বয়স মোটামুটি 3.5 মাস 4 মাস।
আর যারা সচরাচর এরকম প্যাকেজটাই সেল করে তাদের কাছ থেকে ছাগল নেওয়াটা বরং ভালো, তারা ছাগলের ম্যাচিং বোঝে। তো ভাই, যেহেতু প্যাকেজের ক্ষেত্রে তো সিঙ্গেল বিক্রি হয় না, প্যাকেজে একসাথে একই দামে।
হ্যাঁ অবশ্যই, এই যে না না না
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
একই দাম, দাম দর ফিক্সড রেট 55,500,
Fixed price? আচ্ছা, এই তিনটা ছাগি একটা পাঠা মিলে 55,500 ফিক্সড প্রাইস।
55,500। আচ্ছা 500 বাদ দিয়ে দিন যান, 500 বাদ,
500 বাদ দিলেন, তাহলে তিনটা চারটা মিলে 55,000।
55,000 টাকা।
55,000। একটা হচ্ছে তোতার ক্রস পাঠা, পার্সেন্ট ভালো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
দুইটা হচ্ছে তোতার ফ্রেশ ফেসের যে ইয়া যমুনাপাড়ির সঙ্গে ক্রসের পাঠি, একটা তোতা এবং শিরের সংমিশ্রণের পাঠি। হ্যাঁ, তো সেক্ষেত্রে দাম বলেন 55,500 না 55,000 ফিক্স প্রাইস।
জি ভাই, 55,000
যদি আপনাদের ভালো লেগে থাকে তবে নিতে পারেন। তো নেওয়ার জন্য একটু বিশেষ আপনার কাছে আকুল আবেদন থাকলো, কারণ হচ্ছে যে পাঠায় এবং আচ্ছা ও আবার এখান থেকে আলাদা নেওয়া যাবে
যদি আলাদাভাবে দেখাতে চান দেখান, সমস্যা নেই। আলাদা না না, আমি আলাদাভাবে দেখা দিতে চাচ্ছি।
না, দেখানো তো দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার দেখেন শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস, এটা হচ্ছে তোতার ক্রস, দুটো একই মায়ের, একই মায়ের।
হ্যাঁ হ্যাঁ, তোতার ক্রস, এই দুটি এক মায়ের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোতা।
আর এটা হচ্ছে তোতার, আর মানে মেয়েটির সঙ্গে একটু মিক্স আছে না ভাই?
হ্যাঁ, মেয়েদের সঙ্গে আছে, কিন্তু তো পার্সেন্টটা কোনো ভালো আছে নাকি আপনি বলে দেন, আমি এখান থেকে।
সঙ্গে মিক্স থাকতে পারে। আচ্ছা, পার্সেন্ট মুখ দেখাই, পাঠার পার্সেন্ট হচ্ছে মুখ দেখে, হ্যাঁ, মুখে এবং গায়ের আপনার কালার দেখে মুখ ভালো আছে, কালারটা শুধু বিস্কিট কালার।
জি হ্যাঁ, অবশ্যই ভালো, কালারও ভালো আছে।
এটা কি চামড়া ঢিল আছে ভাই?
হ্যাঁ, চামড়া লুজ আছে ভাই।
চামড়া ঢিল আছে, বড় হবে, পাঠা বড় হবে পর্যায়ক্রমে ওই সাইগুলো হিটে আসতে আসতে কিন্তু পাঠা ম্যাচিউর হয়ে যাবে। তো প্যাকেজটা নেওয়া ভালো হবে। তো সেক্ষেত্রে যে দাম বলে সেখানে দাম দর করার অপশন নেই না ভাই?
না ভাইয়া, অপশন করতে গেলে তো মনে করেন চাবো 80-85, তখন আপনি।
অপশন নেই, ঠিক আছে। না তা চাও না, যেহেতু আপনি স্বল্প মূল্যে বিশেষ করে পাইকারি সেল করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে দাম দর যেটা কম এবং ন্যায্য সেটা বলে এবং ভালো। আরে ভাই, এই বাচ্চাটা কোন জাতে?
জি ভাই, এটা তো তোতা, তোতা বাচ্চা ভাই।
তোতার বাচ্চা না?
জি ভাই, হ্যাঁ ক্রস 90%, 90%।
তো ফ্রেশ না ক্রস না? ক্রস, তো ক্রস হলে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি অনেক গুড। দেখেন 90% না?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, খাসি
আচ্ছা আচ্ছা, খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা, মেয়ে মেয়ে না খাসি?
মেয়ে মেয়ে মেয়ে।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার এত সুন্দর গ্রোথ হয় ভাই।
জি ভাই, এটা বাচ্চাটা
আচ্ছা, গেটআপের দিক দিয়ে কিন্তু শারীরিকভাবে আচ্ছা আরে ভাই একটা বিষয় বর্ণনা দেন, এই বাচ্চা কি একটা মায়ের একটা বাচ্চা ছিল?
অনেক বড় বাচ্চা। না ভাই, এর সাথে আরেকটা পাঁঠার বাচ্চা ছিল ভাই, পাঁঠাটা দেয়নি, পাঁঠাটা নিয়ে এসেছিল।
একটা বাচ্চা ছিল। আচ্ছা, তো অনেক সময় হয় কি যে একটা বাচ্চা থাকলে পারে সেই বাচ্চা কিন্তু অনেক বড় হয়।
দেখেন আমার তরফ ফলো করেন আপনি, আমার নিচে ধরেন।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন বাচ্চাটা কত বড়, ক্যামেরা হয়তো বা ছোট লাগতে পারেন, তো বাচ্চাটা কত উঁচা তাই দেখেন।
কত বড় বাচ্চা? জি জি, অনেক বড়। বয়স কেমন ছিল ভাই বাচ্চাটা?
এটার বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাই, হ্যাঁ এটা বড় বাচ্চা।
এক কথা ঘাস তোলা সবই খায়, আর সচরাচর এই বয়সে বাচ্চা নিলে কিন্তু আসলে শরীর ভাঙবে না।
না না, শরীর ভাঙার কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, দামটা কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটা আমি বরাবর ফিক্সড রেট তো বলে দিই ভাই, আমি এটার দাম নেবো 19,500, 19,500 Fixed price.
হ্যাঁ, ফিক্সড প্রাইস বলেন। আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 19,500, এটা ফিক্সড প্রাইস। আজকে আমাদের কোনো অপশন নেই, তবে আমার সুবাদে একটা কাজ করে দেবে, সেটা হচ্ছে যে এই বাচ্চাটার ক্ষেত্রে যদি কারো লাগে তো সেক্ষেত্রে দাম দর হয়ে যায়, হ্যাঁ, যদি কেউ কিনতে আগ্রহী হন তবে শুধুমাত্র ক্যারিং কস্ট দিয়ে দেবেন ভাই, হ্যাঁ, আমার সুবাদে
জি ভাই, জি ভাই, আপনি তো বললেন এটি।
না, শুধুমাত্র একটা বাচ্চার ক্ষেত্রে।
আচ্ছা যান, আমার যদি আমার লাভের অংশটা কম হয়ে যাবে তারপরেও আমি মানে তেমন ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা, দেন দুইজনকে ছাড়টা দেন, অনেকে আছে যে শৌখিন খাতে ভালো বাচ্চা খোঁজেন।
বললেন যখন আপনাকে আর অপমান করবো না, দিয়ে দেবো যান।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই কিন্তু রাজি হয়েছে, যদি কেউ কিনতে চান খাসি বাচ্চাটা তো সেক্ষেত্রে আমার যে দামটা বলছে, মেয়ে, সরি সরি মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা, তো সেখান থেকে কিন্তু 500 কম রাখা যাবে, ক্যারিং কস্ট দেওয়া যাবে।
খাসি না ভাই, এটা মেয়ে বাচ্চা।
আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুই বাচ্চা যাবে শিরোহী।
শিরোহী।
হ্যাঁ হ্যাঁ, ক্রস, দুটোই খাসি ভাই।
আর তবে শিরোহী ক্রস না ভাই? খাসি না বাটি দুইটা? দুইটা খাসি, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
হ্যাঁ দুইটাই এক মায়ের বাচ্চা ভাই।
এক মায়ের। তো কালার ভেরিয়েশন আসছে, ভিন্ন কালার আসছে।
হ্যাঁ, এটা কালার দুই রকম।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, মুখে মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে আবার, আর বেশ সাবা, সামনে একটা বেশ সাবা, পেছনটার মধ্যে আবার বাঘ সাবা হালকা ভাব আছে।
জি ভাই, হ্যাঁ অ্যাঙ্গেল ভালো, পেছনটা আবার দেখেন, দেখা দেন।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলোর?
বয়স চলছে 3 মাস ভাই, 3 মাস,
3 মাস। আচ্ছা, একবার শক্তপোক্ত বাচ্চা, 3 মাস বাচ্চা কিন্তু দুধ ছাড়ছে, ঘাস তো সবই খায়।
3 মাস।
বর্তমানে এগুলো ভাই পিপিআর ভ্যাকসিন করা আছে?
এগুলো আমি করা নাই ভাই, এটা আপনি বললে আমি যে অজগবি মিশা কথা কব তা না, এগুলি হ্যাঁ সংগ্রহ করা আমার, আমি সঠিক বলতে পারবো না এখানে।
আচ্ছা, এটা কি সংগ্রহ করা নতুন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, শোনা নেই। তো সেক্ষেত্রে কি যদি কোনো দর্শক বা ক্রেতা কিনে তাকে কি ভ্যাকসিন করে দেওয়া যাবে?
হ্যাঁ এটা ভ্যাকসিন করে দেওয়া যাবে, 350 টাকা লাগবে ভাই।
করে দেওয়া যাবে। ও আচ্ছা, তো ঠিক আছে, আমি
তবে 350 দিয়ে আপনি দুইটা না, আপনি মোটামুটি 30টা ছাগল করতে পারবেন।
30টা করা যায়।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি শুনে নিলাম, এটা ভালো হলো। এবং আপনি ন্যায্য কথা বলছেন। বললে বলতে পারতেন যে ভাই ভ্যাকসিন করা আছে, কিন্তু তা বলেন নাই।
ওটা বললে আমার মিশা কথা কয় ভাই।
না, দরকার নেই ভাই। ভাই দাম দর কেমন চাচ্ছেন দুটো খাসি বাচ্চা?
দুটোর দাম ধর আপনার এক জায়গাতে নিলে 28,500,
আচ্ছা, যদি জোড়া ধরে কেউ নেয় তো সেক্ষেত্রে 28,500 ফিক্সড প্রাইস।
28,500 Fixed price.
আচ্ছা, আর কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেল নিতে লাগলে পরে 14,500 টাকা, 14,500।
পার পিস 700 টাকা লাগবে। আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া নিলে একটু দাম কমে আসছে। আরে ভাই, এছাড়া কোন জাতের?
জি ভাই, এটা শিরোহী জাতের ভাই।
শিরোহী জাতের।
জি ভাই, হ্যাঁ ক্রস, ক্রস খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, শিরোহী জাতের, তবে ক্রস, ক্রস হলে মোটামুটি মানে ভালো আছে। খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা। আচ্ছা, খাসির বাচ্চার বয়স কেমন চলে?
জি ভাই, এটা বড় বাচ্চা, এটা 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, একবার শক্তপোক্ত বাচ্চা না ভাই?
জি ভাই, হ্যাঁ দেখেন আমার খেয়াল করেন, আমার এই হাইটটা দেখেন।
হাইটটা মাসলে কিন্তু অনেক বড় হয়েছে। সেও ভালো ভাই, এটা সেও ভালো।
হ্যাঁ সেটা ভালো।
সেওটা বোঝে আমরা যে মাথা থেকে শুরু করে এই যে লেজ আগ পর্যন্ত চামড়া লুজ আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন চামড়াগুলো দেখেন।
আচ্ছা, বডি কোয়ালিটি মোটামুটি মাসলে হাইট এবং এদের গ্রোথ ভালো হবে।
হ্যাঁ একবারে লুজ আছে, লুজ। জি ভাই,
এটা বর্তমানে কি ভাই ঘাস লতা পাতা ভুসি সব খাচ্ছে?
হ্যাঁ এটা 4 মাস প্লাস বাচ্চা না।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, আমি উল্লেখ করে দিলাম। তো সেক্ষেত্রে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বা প্রবাস থেকে দেখছেন ভিডিওটি, তারা অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে খাসি খোঁজেন, তারা কিন্তু খাসি নিতে পারবেন।
জি অবশ্যই নিতে পারবে।
ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা 17,500 টাকা আসবে, 17,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500। আচ্ছা, কান মাসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় কান।
এটা আপনার 2 বছরে 150 প্লাস আসবে।
150 প্লাস হবে?
হ্যাঁ 150 প্লাস হবে, তাহলে এখন না, 2 বছর পর, এখন না।
আচ্ছা আচ্ছা, এখনো 2 বছরে, সঠিক কথা বলছেন। অনেকে আছেন যে বলেন যে 1 বছরে হয়ে যাবে, তাতে ফলস করতে পারত না, 2 বছর লালন পালন করতে হবে। যখন পর্যায়ক্রমে আপনার 8 দাঁত ছাড়া হবে তখন কিন্তু এটা গ্রোথ আরো ভালো হবে, 150 প্লাস হবে।
হ্যাঁ 2 বছর। হ্যাঁ এটা 150 প্লাস আসবে, আমাকে লেগে নিতে পারেন কোনো দাম।
ভাই দাম দর যেটা চাইলেন সেটাকে ফিক্সড না দাম দর করা যাবে?
হ্যাঁ ফিক্সড ভাই, দাম চাইলে তো 25-26 চাওয়া যাবে।
ফিক্সড প্রাইস। সচরাচর কিন্তু ওনারা ফিক্সড প্রাইসে বিক্রি করে এবং আমার মনে হয় যে সর্বোচ্চ লোয়েস্ট প্রাইসটা ওনারা বলে দেয়। তো সেক্ষেত্রে বাচ্চাদের কাছে আপনার ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি 5কে ফোন দিয়ে নিতে পারবেন। আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, হ্যাঁ এটা আপনার শিরোহী তোতা।
এটা শিরো তোতার সংমিশ্রণ ক্রস, আর এটা তোতার ক্রস, যমুনা বাইশের সংমিশ্রণ বোঝা যাচ্ছে।
হ্যাঁ ক্রস, এটা তোতার ক্রস। জি ভাই, হ্যাঁ বলতে পারেন।
আচ্ছা, দুইটা কিন্তু ক্রস এবং দুইটা তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ তোতার পার্সেন্টটা বেশি আছে।
তোতার পার্সেন্টটা বেশি আছে না ভাই? খাসি না পাটিবে দুইটা?
দুটোই খাসি ভাই।
দুইটাই খাসি। আচ্ছা, দুইটা কি এক মায়ের ভিন্ন ভাই?
হ্যাঁ দুটোই, না আলাদা মায়ের ভাই।
আলাদা আলাদা মায়ের। আচ্ছা, নিঃসন্দেহে আপনি সত্য কথা বলছেন ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ জেনুইন যেটা সেটা বলতে হবে।
হ্যাঁ আলাদা, এই দুটো আলাদা।
আচ্ছা, এটা বয়স কেমন চলে এই ছাপাটা?
এই দুটোই আপনার 3 মাস প্লাস করে আছে।
3 মাস প্লাস করে। আচ্ছা, একবার শক্তপোক্ত বাচ্চা, শরীর ভাঙার কোনো অপশন নেই।
হ্যাঁ শক্ত বড় বাচ্চা।
আচ্ছা, তো যেহেতু ধরছেন একসঙ্গে জোড়ায়, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি হয়?
হ্যাঁ জোড়া মানে এই জন্য ধরছি, মানে অনেকে জোড়া নিয়ে মিল করে নিতে চায়, এই জন্য জোড়া ধরছি।
আচ্ছা আচ্ছা, জোড়া ধরছেন, কেউ যদি আলাদা কিনতে চায় সেক্ষেত্রে আলাদা দেওয়া যাবে।
আলাদাভাবে আমি দেবো, সমস্যা নেই, আলাদাভাবে দেবো।
আচ্ছা, জোড়া দামটা প্রথম অবস্থা বলেন।
জোড়া আপনার 28,500, 28,500 ফিক্সড প্রাইস।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন 28,500। আচ্ছা, এটা চা দাম না, ফিক্সড প্রাইস, যেহেতু ফিক্সড প্রাইস জন্য বিক্রি করে থাকে তো সেক্ষেত্রে কেন দাম দর কোনো অপশন নাই, যদি আপনার ভালো লাগে নিতে পারেন। আর সিঙ্গেল ভাই দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ সিঙ্গেল নিলে পরে হচ্ছে 14,500 টাকা পিস, সিঙ্গেল গেলে বেশি লাগবে।
14.5, মানে সিঙ্গেল কিনলে একটু বেশি লাগবে। আচ্ছা, কেউ যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে দামটা বলা হলো এবং সিঙ্গেলে বলা হলো। যদি আপনার ভালো লাগে নিতে পারেন। দুটো বাচ্চা কোয়ালিটি ভালো আছে, ভালো কোয়ালিটি বাচ্চা এবং এক কথায় শক্তপোক্ত বাচ্চা, বাসা বাড়িতে নিয়ে গেলে লালন পালন করলে শরীর ভাঙবে না, ভালো মানের বাচ্চা।
হ্যাঁ দেখেন দুটো বাচ্চা দেখেন।
আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ ভাই, এই দুটো শিরোহী ভাই।
শিরোহী, শিরোহী ক্রস না ভাই?
হ্যাঁ দুটোই, হ্যাঁ শিরোহী ক্রস, দুটোই খাসি ভাই।
খাসি না বাটি ভাই? দুইটাই খাসি, দুইটা এক মায়ের?
হ্যাঁ এক জোড়ার বাচ্চা, এক মায়ের।
একই জোড়া বাচ্চা, এক মায়ের বলতে একই জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন
দেখেন দুইটা কালার কম্বিনেশন কিন্তু একই রকম।
একই রকম
আচ্ছা, তবে ওটা হচ্ছে আপনার এটা লাইট কালার, ওটা ডিপ কালার, একই সাবার মধ্যে, প্রিন্টের মধ্যে খাসি কিন্তু বড় হলে দেখতে ভালো লাগে।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ অবশ্যই ভালো লাগে, এগুলো বড় হলে তো কালারটা আরো ফুটে ওঠে।
বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো?
3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস। আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা, ঘাসটা তো সবই শেখা না ভাই?
জি ভাই। হ্যাঁ সব, হ্যাঁ অবশ্যই খায়।
তো ভাই যেহেতু ধরছেন জোড়ায়, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির জন্য জোড়ায় না সিঙ্গেল সিঙ্গেল?
জি হ্যাঁ জোড়া নিলে জোড়া দেবো, আলাদা কাটে নিলে কাটে দেবো, সমস্যা নেই।
সিঙ্গেল দেওয়া যাবে। তো সেক্ষেত্রে জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দুটো জোড়া দাম নিলে এক জায়গাতে নেয় তাহলে পরে 19,000 টাকা দাম নেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ যদি জোড়া কিনতে চান সেক্ষেত্রে 19,000।
19,000।
আচ্ছা, একবার ছোটো করে বলেছেন না?
হ্যাঁ একবার ছোট।
একবার ছোটো করে, এখানে দাম দর অপশন নেই। আর যদি কেউ সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে?
না না না, সিঙ্গেল নিলে পরে এটা নেবো 9,000 টাকা, আর এটা নেবো 10,000 টাকা।
আচ্ছা, 10,000। এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে 9,000, একটু কম বেশি আছে।
10,000, 9,000,
তো সেক্ষেত্রে কেউ যদি জোড়া কিনতে চান 19,000, আর যদি সিঙ্গেল কিনতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে
19,000। সিঙ্গেল কিনলেও 10,000 একই দাম, কিন্তু 10 আর 9, 10 আর 9।
10 আর 9। আচ্ছা, একটু এটা হচ্ছে বড়, একটু একটু ছোটো আছে। তো সেক্ষেত্রে যারা আপনাদের পছন্দ অনুযায়ী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, জোড়া কিনতে পারবেন, সিঙ্গেল কিনতে পারবেন।
হ্যাঁ এটা একটু ছোট আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এ দুটো আপনার শিরোহিত তোতার ক্রস, ক্রস।
তো আরে ভাই, এদের বাচ্চা কোন জাতের? সে তো তার সংমিশ্রণের ক্রস না?
হ্যাঁ দুইটাই খাসি ভাই।
খাসি না পাটি ভাই? দুটো খাসি বাচ্চা। আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাগুলো?
হ্যাঁ দুইটাই খাসি। এটা 3 মাস প্লাস বড়, না ভিন্ন মায়ের ভাই।
3 মাস প্লাস। দুটো বাচ্চা কি এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন ভিন্ন মায়ের। এটা কালার ভিন্ন আছে কিন্তু দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু কালার ভিন্ন। তো সেক্ষেত্রে দুটাই কিন্তু তোতাপুরি ক্রস এবং দুটো মোটামুটি শরীর ভালো আছে, শারীরিক গ্রোথ ভালো।
হ্যাঁ অবশ্যই আপনি দেখান, সমস্যা নেই।
আচ্ছা, খাসি ছাগল না ভাই?
হ্যাঁ দুটোই খাসি।
খাসি ছাগল, খাসি ছাগল ক্রয়ের ক্ষেত্রে তার শারীরিক গঠন দেখে যেতে হবে। হ্যাঁ, শারীরিক গঠন দেখতে হবে, এটা মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ
দেখাই, এটা শারীরিক গঠন ভালো। পর্যায়ক্রমে ভাই এই যে এই বাচ্চাগুলো, এগুলো যদি প্রাপ্তবয়স্ক হয় 2 বছর লালন পালন করা হয়, কেমন ওজন হবে এগুলো?
এটা মোটামুটি 2 বছর রাখলে পরে 120 প্লাস আসবে, 120 প্লাস 2 বছর রাখা লাগবে।
120 কেজি হবে নাকি? তো 2 বছর রাখতে হবে।
তাই বলে যে এখন নিয়ে যায় এখন
এখনই বলবেন যে 100 কেজি, তা তো হবে না। আচ্ছা ভাই, যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
না, 6 মাসে কমেন যে 100 কেজি 200 কেজি নেবো তাহলে একসঙ্গে আমি বলে দেবো, যদি তা না হয় দর্শকের জন্য আমি আলাদা করে বলে দেবো, সিঙ্গেল বলে দেবো।
সিঙ্গেল বলে দেবেন। আচ্ছা ঠিক আছে, বলেন।
এটা নিলে পরে 11,000 টাকা, 11,000 সিঙ্গেল।
11,000 সিঙ্গেল।
আর এটা নিলে 10,000 টাকা, 10,000,
আচ্ছা, আর এটা 10,000। দুটাই খাসি বাচ্চা। তো দুটার ক্ষেত্রে কিন্তু জোড়া বলে দিচ্ছি, এটা সিঙ্গেল বলে প্রথম অবস্থায় 11,000, এটা 10,000।
11,000, 10,000, জোড়া 21,000।
তার জোড়া কেমন আসে ভাই দাম? 21,000। কেউ তো জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু জোড়া কিনতে পারবেন, সিঙ্গেল কিনতে সিঙ্গেল কিনতে পারবেন।
জি ভাই,
আর দাম একটা অপশন আছে ভাই
ক্যারিং খরচটা দিয়ে দেবো
ক্যারিং। আচ্ছা, এই দুই বাচ্চার উপরে একটা ক্যারিং কস্ট অপশন আছে, কেউ যদি
1000 1200 থেকে 1300 টাকা লাগবে আমার আপনার ক্যারিং খরচ।
চার্জ লাগবে। আচ্ছা, তবে মনে হয় জোড়া কিনলে নাকি?
হ্যাঁ জোড়া কিনলে।
আচ্ছা, জোড়া দেখে কিনতে চান তো সেক্ষেত্রে ক্যারিং কস্ট দেওয়া যাবে, সিঙ্গেল কিনলে সে অপশনটা পাবেন না।
না, সিঙ্গেল কিনলে ওটা দেওয়া যাবে না।
অপশন পাওয়া যাবে না। তবে আমার মনে হয় জোড়া নিয়ে ধরে নিয়ে ভালো, দামে দর কম আছে।
হ্যাঁ
খাসি বাচ্চা কিন্তু হাট বাজার কিনতে গেলে অনেকটাই লেগে যাচ্ছে বর্তমানে, আর যেহেতু পাইকারি ভাইরা বিক্রি করতে যাচ্ছে, তো সেক্ষেত্রে পাইকারি নিলে আপনাদের ভালো হবে। তো আরে ভাই, একবারে এক কালার, এ বাচ্চা কোন জাতের?
জি ভাই, একবারে এক কালার, এটা যমুনা পাড়ি ভাই।
যমুনাপাড়ি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যমুনা তো তোমাদের সংমিশ্রণ আছে না ভাই? হালকা
হালকা বলতে আমি যমুনা পাড়িটা
যমুনাপাড়ি পার্সেন্ট বেশি।
পার্সেন্ট বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি বাটি মেয়ে বাচ্চা, যমুনাপাড়ি বাচ্চা কিন্তু শরীরের গ্রোথ ভালো হয় দেখাই।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি হ্যাঁ, অবশ্যই গ্রোথ ভালো হয়, কালারটা।
আবার এক কথায় বাচ্চা উৎপাদনকারী, বাচ্চা উৎপাদনকারী ছাগি, পাশাপাশি দুধের ছাগি,
হ্যাঁ, দুধের ছাগি আবার মানে বাচ্চা উৎপাদনকারী এক কথা বেশ ভালো।
বাচ্চা উৎপাদনকারী। বয়স কেমন চলে এই পাড়িটার?
এটা 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রস্রাব করলে কিন্তু, প্রস্রাব পায়খানা করলে কিন্তু সে ছাগল সুস্থ, হ্যাঁ খেয়াল রাখতে হবে। বয়স কত ভাই?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা, এই বাচ্চাটা কি একটা মায়ের একটা ছিল নাকি?
এক মায়ের একটাই বাচ্চা ভাই।
একটাই বাচ্চা, অনেক বড় বাচ্চা। 3 মাস বয়সে বাচ্চা অত বড় হয়েছে, আসলে একটা ভাবাই বিষয়।
হ্যাঁ, এটাও আপনার তোলাটাও দেখা দেন একটু না। হ্যাঁ দর্শকের।
দেখেন তো, তোলা দেখি, তোলার বলতে বোঝাই যে আপনার যে বাটটা, বাটের এলাকাটা, সেটা দেখালে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বড় আছে, দুধের ছাগল না ভাই? আচ্ছা দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি,
হাত দিয়ে দেখা দেন ঝুলটা, দেখছেন?
না এটা দেখানো হয়নি।
যমুনা পাড়ির একটা বৈশিষ্ট্য ভালো আপনার।
আচ্ছা আচ্ছা, ঝুল বড় না, দুধের ছাগল কোথায়?
হ্যাঁ, ঝুলে দুধের ছাগল।
আচ্ছা ঠিক আছে, রাখেন। তো ভাই এই পাঠি বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম আসবি ফিক্সড রেট 13,500।
13,500। দাম আমাদের কোনো অপশন নেই নাকি?
ফিক্সড, না কোনো অপশন নেই।
অপশন নেই। যদি আপনাদের ভালো লেগে থাকে নিতে পারেন, তো ভালো লাগার অপশন আছে। মূল বিষয় হচ্ছে ভালো মানকে আমরা ভালো বলে দিই এবং আমাদের উপর নির্ভর করে কিন্তু আপনার ছাগল কিনেন। তো সেক্ষেত্রে যদি ভরসা আমার উপর থেকে থাকে, এই যমুনাপাড়ি ক্রস ছাগিটা নিতে পারেন, আপনার জন্য ভালো হবে। আরে ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতা জাত।
তোতা। আর তোতাকে ফ্রেশ না ক্রস?
জি ভাই, তোতা। এটা ক্রস ভাই, আমি তো সবসময় বলে দিচ্ছি যে ক্রস ছাগল আমার কাছে।
ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস ছাগলের ব্যবসা করে থাকে। ক্রস হলে কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো না ভাই?
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ভালো।
আচ্ছা, বাচ্চাটা কি মানে জাবর কাটছে না ভাই?
হ্যাঁ যাও, সুস্থ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জাবর কাটছে, সুস্থ বাচ্চা।
জি ভাই, 3 মাস প্লাস আছে ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটা? 3 মাস প্লাস।
জি, এটা মহিলা ভাই, মেয়ে বাচ্চা।
খাসি না বাটি? মেয়ে ছাগল।
হ্যাঁ
আচ্ছা, মেয়ে ছাগল, তোতার ক্রস মেয়ে ছাগল, তো পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা ভাই, শরীরটার পশম একটু কেমন যেন উঠা মনে হচ্ছে।
জি ভাই, এটা বড়, একটু বড় হয়েছে আপনার, এই পশম থাকবে না বুঝলেন, এই দুধের পশম তো এটা ঝরে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ও আচ্ছা, পশম বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, দুধের পশম তো চেঞ্জ হয়, পরবর্তীতে মোটার পশম আসে।
হ্যাঁ
আচ্ছা দেখেন, মূল বিষয় হচ্ছে একটা বিষয় বোঝাই যে এই বাচ্চাটা কিন্তু তোতার ক্রস, তো সেক্ষেত্রে এটা কালার কম্বিনেশন মাসলা ভালোই আছে, তো পশম চেঞ্জ হবে, অল্প দিনে পশম চেঞ্জ হবে, যার কারণে একটু আমরা আঞ্চলিক ভাষা বলি গুদরি হয়েছে।
হ্যাঁ
তো খাচ্ছে, সুস্থ আছে না ভাই?
জি ভাই।
তো আরে ভাই, আপনি বলছিলেন যে আজকের ভিডিওতে একটা অফার আছে, এই অফারটা কি এটাই?
হ্যাঁ, এটা দর্শকের উদ্দেশ্যে আমি অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র 8,500 টাকা।
8,500 তোতা বাচ্চা।
8,500 তোতা বাচ্চা।
আচ্ছা, 8,500 তোতা বাচ্চা। সে বাচ্চা দেখুন, আবার আমাকে বলতে পারেন যে এটা খারাপ বলে দিচ্ছে, খারাপ কোনো কিছু নাই, কোনো দিকেই না,
খারাপ না, আমি বলে দিই আপনি এখানে দেখান, এই পশমটা একটু খালি বড়, কিন্তু যত্ন সহকারে এক রাখলে পারে এই জিনিসটা মনে করেন যে পশমটা ঝরে গেলে দাম আছে 20,000 থেকে 22,000, এই অবস্থায় এই এত বড়
বড় জি, রাইট রাইট। এটা কিন্তু বাড়তি ট্রিটমেন্ট করতে হবে না। আপনারা মনে করছেন যে এটা অসুস্থ, অসুস্থ না, অসুস্থ বাচ্চা কোনো সময় কিন্তু জাবর কাটে না, হ্যাঁ, এবং শারীরিকভাবে কিন্তু এটা সুস্থ, সব দিক দিয়ে ঠিক আছে। ভাই দাম কত বললেন?
8,500 টাকা।
8,500 অফার প্রাইস, এখানে দাম দর করার কোনো অপশন নাই। যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে সিঙ্গেল বাচ্চাটা আপনারা কিনতে পারবেন। ভাই একটু হাঁটান তো বাচ্চাটাকে, <laughs> অনেক সময় কি হয় যে অনেক নতুন দর্শক বোঝে না, দেখেন সুন্দরভাবে হাঁটছেও আবার কিন্তু সব ঠিক আছে, মানে দামে কমের জন্য বলে মনে করবেন যে মানে খারাপ, তা তো অবশ্যই না, যার কারণে একটু উদাহরণ দিয়ে বোঝা দিলাম আপনাদেরকে।
দেখেন।
আরে ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে আমরা কিন্তু।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ শেষ। আমি যা ছিল আপনাদেরকে দেখাইছি ইতিপূর্বে।
আচ্ছা, সব দেখানো হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর দর্শকেরা মোটামুটি আমার খুব সাড়া আছে, মানে আপনার 2 দিনের মধ্যে আপনার ছাগলগুলো সব শেষ হয়ে গেছে।
সব বিক্রি হয়ে যাচ্ছে।
আপনার প্রতিবেদন ছিল আমার পয়লা, আমাকে অনেকেই চিনে না আপনার দর্শকেরা, কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে আমি আরও মনে হয় বেশি কারেকশন মানে সেলের বেশি আগে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, সেলের দিক দিয়ে আগে যাবেন নাকি? আচ্ছা, বিশ্বস্ততা অর্জন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর দর্শকেরা অনেকেই আমি ছাগল দিতে পারিনি, মানে যে প্রতিবেদন ছিল অনেকেই ছবি পাঠাইছে, দিতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী দেওয়া সম্ভব হয় নাই। আচ্ছা আচ্ছা, সংগ্রহ কম ছিল।
আর টাকা পয়সার যে সংকটটা ছিল মানে ইতিপূর্বে, সেই সংকটটা নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শকেরা আর মনে করেন যে ওই ভয় ভিতর না, ভিতরে নাই, না টাকা নেওয়ার সমস্যা নেই, টাকা দিয়ে দিচ্ছি।
মানে টাকা পয়সা দিতে দ্বিধাবোধ করছেন নাকি? আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে আমি আরেকবার বলে দিই যে যারা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করে, অনেকেই আছেন ভক্তচক্কর লোক, কিন্তু যারা দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছেন তারা কিন্তু কোনো সময় ভক্তচক্কর করে না।
5 লক্ষ টাকা দিয়ে যদি আপনি যদি ছাগল নিতে চান, আমি 5 লক্ষ টাকার ছাগলই দিব, কোনো হারানোর কোনো অপশন নাই।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আরিফ ভাইয়ের প্রতিবেদন কন্টিনিউ আমি করি, যদি কোনো ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি করে আমাকে জানাবেন। আর আমি আমার তরফ থেকে বলে দিলাম যে সমস্যা সৃষ্টি করার লোক তারা না, পর্যায়ক্রমে বিক্রি করে যাচ্ছে। যদি কোনো সময় কোনো ক্ষতিগ্রস্ত বিষয়ে চলে আসে আমাকে জানাবেন। আর আরিফ ভাইয়ের বিষয়ে আমি বলে দিই, যদি
হ্যাঁ, যদি এই ছাগলের যদি কোনো সমস্যা বা মনে করেন যে একদিন দুই দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় ছাগল আমি নিজে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই, সমস্যা নেই।
জি জি চেঞ্জ করে দেন নাকি? আচ্ছা, যেহেতু পর্যায়ক্রমে ভিডিও যাচ্ছেই।
আর যেহেতু এক সপ্তাহ যদি হয়ে যায় ওই ক্ষেত্রে আমি কিছু করতে পারবো না, কারণ জীব মানুষ মাত্র মানুষেরও সমস্যা হয়, ইয়ে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে থাকে। জি জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার বিক্রয় কেন্দ্রে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে আগামী সপ্তাহে ইনশাল্লাহ দেখাবো।
অবশ্যই দেখাবো। দর্শকের প্রতি আমি সালাম রইল, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।